আচ্ছা, আজকে কিরকম দাম? এই যে এই মাছটা
এগুলো 650 হাফ কেজি ভাই, 500 গ্রাম।
হাফ কেজি ওজনে 650 টাকা কেজি।
জি, এগুলো হলো 1.5 কেজি প্লাস ভাই।
আচ্ছা, আর এই যে বড়গুলো 1.5 কেজি প্লাস, মানে 1 কেজি 500 গ্রামের উপরে।
জি, এগুলো 1450।
কত করে এটা কেজি? 1450।
জি, পাশেটা হলো 1350।
আর ওই যে পাশেরটা, ওইটা তো একই সাইজ, 1350। এগুলো কি ডিমালা মাছ?
ওটা ডিম আছে, ডিম ছাড়াও আছে ভাই।
ডিম ছাড়াও আছে না?
জি।
আচ্ছা, সুধী দর্শক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আজ 1 সেপ্টেম্বর 2024, আমি এই মুহূর্তে আছি চাঁদপুর, illisher bari chandpur. সেই চাঁদপুর শহরে আমি রয়েছি। আজকে আপনাদেরকে ইলিশের বাজার সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট দিব। আজকের ভিডিওতে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা বাসায় বসে ফোনে কন্ট্যাক্ট করে মাছ কিনতে চান, ইলিশ মাছ কিনতে চান, অরিজিনাল চাঁদপুর ইলিশ মাছ নিতে চান, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। আমি চেষ্টা করব আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে চাঁদপুর থেকে খুব সহজভাবে যাতে আপনারা মাছ কিনতে পারেন, মাছের ইনফরমেশন জানতে পারেন সরাসরি, তারই জন্য আমি চেষ্টা করব যে বিক্রেতা ভাইদের সমস্ত তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা, আমি কন্টিনিউ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। চলুন দেখি বিক্রেতা ভাইরা কি বলেন।
ভালো হইলে কালকে দুই আলে নেবো।
হ্যাঁ, আমার খালি মাছ আছে ভাই, আমি দামও কি থাকবো না আর।
ভাই মাছ ঠিক লইছেন না? ভাই মাছ লইছেন তো? হেঁটে তো যদি বড় নয় খালি।
আচ্ছা ভাই, একদম কত দিবেন ভাই?
আচ্ছা, এখানে মাছ দেখতেছি, কি অবস্থা মাছের আজকে বাজারে কি অবস্থা বলেন তো একটু?
মাছের বাজার রেট একটু বেশি, লোকাল মাছের চাহিদা বেশি তো তাই।
একটু বেশি, কারণ কি?
কারণ হলো আমাদের চাঁদপুরের পদ্মার ইলিশের দামটা একটু বেশি, বুঝছেন? মানে এই মাছটা অ্যাভেলেবল পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত করে আজকে কেজি?
এটা রাখা যাবে আপনার 1300 টাকা কেজি রাখা যাবে।
1300 টাকা কেজি। এটা কতটুকু ওজনের?
এটা 1 কেজি 1100 গ্রাম সাইজ, 1 কেজি 100-200 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশের যে মাছটা দেখতেছি এগুলো,
এটা হলো আপনার নামার মাছ, ভোলা বরিশালের।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা দাম কম, এটা রাখা যাবে আপনার 1050 টাকা। এগুলো এক কেজি সাইজ।
1050 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা সেমই আর কি।
একই না? আচ্ছা, ফোন নাম্বারটা যদি আমাদেরকে একটু বলতে দর্শকদের উদ্দেশ্যে,
আমার ফোন নাম্বারটা 01748680143।
এই নাম্বার আপনাকে ফোন করলে পাওয়া যাবে।
জি।
আর ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, চলুন বাজারের ভিতরে ঢুকে এবং ভিতরে মূল বাজারে যাওয়ার চেষ্টা করব, যেখানে প্রচুর পরিমাণে মাছ আসতেছে। কারণ পানি কিন্তু কিছুটা কমতেছে, আর পানি কমার কারণে কিন্তু মাছ যথেষ্ট পরিমাণে মাছ ধরা পড়তেছে। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। আরেকটি কথা বলে রাখি যে চাঁদপুরের ইলিশের বাজার, চাঁদপুরে কিন্তু শুধু ইলিশ মাছ চাঁদপুরেরটাই পাওয়া যায় না, এখানে কিন্তু চিটাগাংয়ে ইলিশ মাছও আসে, বরিশালে ইলিশ মাছও পাওয়া যায় কিন্তু। চলুন বিক্রেতা ভাইরা কি বলে শুনি। বন্যার পানি কমার সাথে সাথে কিন্তু মাছ কিন্তু বাড়তেছে এবং যতটুকু আশাবাদী জেলেরা যে এখন কিন্তু গতবারের তুলনায়, গত কিছুদিনের তুলনায় কিন্তু এখন বেশ ভালোই মাছ পাওয়া যাবে, তাই সেটাই কিন্তু আশা করছে জেলেরা। তো চলুন আমরা দেখি যে বিক্রেতা ভাইরা আসলে কিভাবে আজকে মাছ বিক্রি করছে। আর দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে ক্রেতা ও বিক্রেতা রয়েছে, তবে বিক্রেতার তুলনায় কিন্তু ক্রেতা অনেকটাই কম। তারপরেও দেখি যে বিক্রেতা ভাইরা কি বলে যে মাছের বাজার সম্পর্কে আছে। ভাই কত করে আজকে দাম? এটা কতটুকু ওজনে?
900 এক কেজি।
901 কেজি। কত করে আজকে কেজি? কত করে? 1050। আর এই যে বড়টা
বড়টা 1350,
1350 টাকা কেজি। কতটুকু ওজন হবে এটা?
1.5 কেজি,
1.5 কেজি ওজনের হবে না?
1 কেজি 600।
ভাইয়ের নামটা একটু শুনতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
জুয়েল ইসলাম।
বাজারের অবস্থা মাছ কম,
মাছ কম, কারণ কি?
মাছ কম। এবার জেলেরা মাছ একদম কম পাইছে।
আচ্ছা আচ্ছা, জেলেরা মাছ কম পাইছে, কিন্তু কিছুদিন আগে তো দেখলাম যে বাজার মোটামুটি ভরা ছিল, পরিপূর্ণ ছিল।
পরিপূর্ণ ছিল। এই কক্সবাজারে কিছু মাছ ধরা পড়ছিল।
হ্যাঁ,
কক্সবাজার মাছ ধরা পড়ার পরে একটু মাছটার রেটটা একটু কম ছিল, হঠাৎ আবার মাছটা কমে গেছে এখন।
আচ্ছা, কিন্তু চাঁদপুরের যে এই যে বড় স্টেশন, এই বাজারে তো আপনার শুধু চাঁদপুরের মাছই উঠে।
হ্যাঁ, না না, শুধু চাঁদপুরের মাছ ওঠে না, বাইরের মাছও।
হ্যাঁ, বাহিরের মাছও আছে। আচ্ছা আচ্ছা, তা চাঁদপুরের মাছের যে চাহিদাটা, সারা বাংলাদেশে চাঁদপুরের মাছের কিন্তু বেশ অনেক চাহিদা। তা সেই তুলনায় মানে এবার মাছ কতটুকু আপনারা সেল করতে পারতেছেন?
এবার একদম কম, একেবারেই কম।
একেবারেই কম।
মাছের রেট অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
চাঁদপুরের যে মাছটা, এটা রেট অনেক বেশি, হাই।
আচ্ছা আচ্ছা, কত করে এখন চাঁদপুরের অরিজিনাল মাছ যেটা?
এখন যেটা 800 থেকে 900 গ্রাম, এটার দাম প্রায় 1 থেকে 1100 থেকে 1000 টাকা, 1000 টাকা।
1100 থেকে 1000 টাকা,
আর যেটা 1.5 কেজি সাইজ, সেটা 1500 থেকে 1600 টাকা, 1600 টাকা।
1500 থেকে 1600 টাকা।
আর যেটা 500 থেকে 600 গ্রাম, এটা 800 থেকে 900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা যদি আমাদেরকে একটু বলেন।
01831 91 8202 02।
01831 91 8202। আচ্ছা, এই নাম্বারে ফোন করলে তো আপনাকে পাওয়া যাবে, কারণ অনেকেই কিন্তু ফোন করার পর আসতে চায় এবং ফোন মাছের দাম জানতে চায়, এবং যারা চাঁদপুরের বাইরে আছে তারা কিন্তু সরাসরি আসা সম্ভব হয় না।
জি জি
যদি কেউ অনলাইনে কিনতে চায় বা কোরিয়ার করে দেওয়ার কোনো ব্যবস্থা আছে আপনাদের?
জি আছে,
সে ব্যাপারে তো আপনি সহযোগিতা করবেন।
জি আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই শুনতে পারলেন যে মাছের বর্তমান কন্ডিশন। তো চলুন দেখি এখানে কি অবস্থা এবং কত করে বিক্রি করতেছে। আমরা একটু ভিতরে যাই। আজকে তুলনামূলক মাছ একটু বেশি দেখতেছি গত দিনের তুলনায়। দেখি এগুলো কীরকম দাম। আঙ্কেল, এই মাছটা কত করে কেজি? 1200 টাকা কেজি। এটা 1500 টাকা কেজি। এটা কতটুকু ওজনের? 1 কেজি 700-800 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশে একটু মাঝারি সাইজের মাছ দেখতেছি, এটা 900 টাকা কেজি। এটা কতটুকু ওজনের? 700-800। আচ্ছা ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই শুনতে পারলেন যে আজকের মাছের বাজারের দর। প্রত্যেকেই বিজি, বেশ ভালোই মাছ দেখা যাচ্ছে। চলুন আমরা আপনাদেরকে একটু ভিতর থেকে মাছ দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকে বিজি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা যে সবাই মাছ কেনাতে ব্যস্ত। অনেকে অনেক দূর থেকে এসছেন, যে চাঁদপুরের বাইরে থেকে অনেকেই এই লকডাউন যেহেতু এখন নাই, হ্যাঁ, চাঁদপুরের বাইরে থেকে অনেকে আসছে মাছ কেনার জন্য। তো চলুন এখানে একটু দেখি আমরা এখানে মাছ কত করে কিভাবে বিক্রি করতেছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ার নামটা?
হাবিবুর রহমান খান।
হাবিবুর রহমান খান। আজকে মাছের কি অবস্থা, বাজার কি অবস্থা আজকে, দাম কত?
বাজার এখন দাম বেশি ভাই, আপনি দিলাম মাছে গেলে মাছ পাই কম ভাইয়া।
দাম বেশি, কারণ কি? জেলে মাছ কম পাচ্ছে।
জি,
আচ্ছা, আজকে কিরকম দাম? এই যে এই মাছটা বেশ
এগুলো 650 হাফ কেজি ভাই, 500 গ্রাম।
হাফ কেজি ওজনে 650 টাকা কেজি।
জি, এগুলো হলো 1.5 কেজি প্লাস ভাই।
আচ্ছা, আর এই যে বড়গুলো 1.5 কেজি প্লাস, মানে 1 কেজি 500 গ্রামের উপরে।
জি, এগুলো 1450।
কত করে এটা কেজি? 1450।
জি, পাশেটা হলো 1350।
আর ওই যে পাশেরটা, ওইটা তো একই সাইজ, 1350। এগুলো কি ডিমালা মাছ?
জি, ওটা ডিম আছে, ডিম ছাড়াও আছে ভাই।
ডিম ছাড়াও আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই।
এই পাশ থেকে একটু মাছগুলো দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
এই ভাইয়ের লগে আলাপ করেন।
এই ভাইয়ের সাথে আলাপ করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ইসলাম ভালো ইনশাআল্লাহ।
কি নাম ভাই আপনার?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। আচ্ছা ভাই, আজকে মাছের বাজারের দামটা যদি একটু জানাতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। এই যে মিডিয়াম সাইজের মাছগুলো, এগুলো কত করে কেজি?
এগুলো আপনি পাইকারি পাচ্ছেন 850 টাকা কেজি।
850 টাকা কেজি পাইকারি পাচ্ছি। আচ্ছা আচ্ছা, আর এই যে এগুলো
এটা পাচ্ছেন আপনার 1250 টাকা কেজি, 1 কেজি 200 থেকে 300 গ্রাম সাইজ।
1250। আচ্ছা, আর এই যে এইটা,
এটা হচ্ছে আপনার 1.5 কেজি হতে 1 কেজি 600 আছে, 1400 গ্রাম আছে, 1600 গ্রামও আছে।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 1350 টাকা কেজি আজকের বাজারে।
1350 টাকা কেজি আজকে বাজার। ভাইয়ার ফোন নাম্বারটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন, অনেকে কিন্তু অনলাইনে ফোন কিনতে চায়, মানে ফোনে মাছ কিনতে চায়।
0186
0186
3131 38 323।
3138 323, এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে। ওকে, thank you ভাইয়া। দর্শক, আমি আজকে আপনাদের চাঁদপুর বাজারের মাছের দাম দর জানানোর চেষ্টা করছি। দেখি এখানে বেশ কিছু মাছ দেখা যাচ্ছে যে ক্রেতা তুলনামূলক অনেক কম। চলুন বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনার নামটা যদি একটু বলতেন। ভাই, আপনার নামটা যদি একটু বলতেন। আরিফ ভাই। ভাই, আজকে বাজারে তো মাছ তুলনামূলক অনেক কম দেখতেছি,
জি ভাই, কমের কারণেই মনে করেন না দামটা অনেক বেশি আছে।
দাম বেশি, এর জন্য মাছ কম, তাই না? আর আচ্ছা আচ্ছা, তো এই যে মাছগুলো দেখতেছি, এগুলো বেশ একেবারে তাজা মাছ।
দামটা বেশি। জি জি, এগুলো হচ্ছে 1250 টাকা আছে, আর ওইগুলো হচ্ছে আবার 1400 টাকা।
কত করে এটা কেজি? ওইটা 1400 টাকা।
জি ভাই, এটা আবার 1050 টাকা।
আচ্ছা, এই মাছগুলো 1050 টাকা। আচ্ছা, তাদের ফোন নাম্বারটা যদি আমাদেরকে বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
01889 25 4411 11।
01889 25 44 11, এই নাম্বারে আপনাকে ফোন করলে পাওয়া যাবে তো?
যেই কোনো মাছ,
যে কোনো মাছ। আচ্ছা আচ্ছা,
পাঁচটা মাছ হইতে যেই কোনো মাছ, ইলিশ মাছ,
যে কোনো মাছ আপনাকে ফোন করলে এবং আপনি সহযোগিতা করবেন। ওকে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে বাজারে মাছের দাম দর মোটামুটি 1 কেজি ওজনের বেশি, মানে 1 কেজি উপরে যে মাছগুলো সেই মাছগুলো এই বাজারে আজকে বেশি। আর ছোট মাছ তুলনামূলক নাই বললেই হয়, সব বড় মাছ। আর দামটা নিশ্চয়ই আপনারা জানতে পেরেছেন যে 900 টাকা থেকে 1300 টাকা সর্বোচ্চ, এর ভিতরেই আজকে চাঁদপুরের বাজারে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তুলনামূলক ক্রেতা অনেক কম, ক্রেতা তেমন দেখা যাচ্ছে না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি সম্পূর্ণ বাজারটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। ক্রেতা কিন্তু তুলনামূলক অনেক কম। আর কিছু ক্রেতা যারা অনলাইনে কিনে অনলাইনে বিক্রি করে, কিছু ক্রেতা তাদের দেখা যাচ্ছে। আর এছাড়া লোকাল বাজারে যারা মাছ বিক্রি করেন তারাই এসেছেন। তো চলুন আমরা আরও কিছু বিক্রেতাদের কাছ থেকে দাম জানার চেষ্টা করি যে কত করে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ার নামটা যদি একটু বলেন।
আমার নাম শাহজালাল।
শাহজালাল ভাইয়া। ভাইয়া, আজকে বাজারে কি অবস্থা? মাছের বাজারে আজকে দাম কি অবস্থা? দাম আপডেটটা যদি আমাদেরকে বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
1100 গ্রাম 1200 গ্রাম আছে 1200 টাকা, 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। আচ্ছা, আর পাশেরটা
আর এটা আছে 1400 গ্রাম 1500 গ্রাম, এটা 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, নিচে যে মাছগুলো দেখতেছি।
আর নিচেরটা আছে 1100 গ্রাম 1 কেজি, ওইটা আছে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই যে এইটা?
আর এটা আছে 600 গ্রাম, 500 গ্রাম, 600 গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন, অনেকে কিন্তু ফোন করে মাছ কিনতে চায়, যদি ফোন নাম্বারটা যদি বলতেন, নাম্বারটা একটু বলেন ভাই আপনাদের।
01625 625531091, 0101625531091।
01625 310
এটা হলো আমাদের হটলাইন নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দর্শকের কাছে লোকাল মাছ পৌঁছে দিতে পারবো।
hotline number. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এখানে বেশ কিছু মাছ দেখা যাচ্ছে, এগুলো তুলনামূলক একটু ছোট সাইজের। ভাইয়া, এই মাছগুলো একটু ছোট সাইজ দেখা যাচ্ছে, এই যে এইটা কতটুকু ওজন? এই মাছটা
এটা হবে আপনার 600 গ্রাম।
600 গ্রাম ওজনের।
জি, এটা পড়বে আপনার 750।
কত করে কেজি আজকে? 750 টাকা কেজি। আর এই যে এই ছোটটা
জি, এটা পড়বে আপনার 650।
650 টাকা কেজি। এটা কতটুকু ওজন?
এটা হবে আপনার 500 গ্রাম।
500 গ্রাম ওজন। আচ্ছা, এই পাশে কিছু মাছ দেখতেছি, এগুলো
এগুলো পড়বে কি আপনার 650।
650 টাকা। আচ্ছা, লোকাল চাঁদপুরের পদ্মার মাছ, অরিজিনাল পদ্মার মাছ।
লোকাল আমাদের পদ্মারটা। জি,
আচ্ছা, এই যে এইটা,
এটা হবে আপনার 800 গ্রাম হলো ওজন।
আচ্ছা এটা কত করে?
এটা পড়বে আপনার 950।
950 টাকা কেজি। আচ্ছা, এই পাশে কিছু বড় মাছ দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হলো আমাদের বুলেটিং, চাঁদপুরের বুলেট।
চাঁদপুরের বুলেট। আচ্ছা, এটা কত করে কেজি?
এটা পড়বে আপনার 2250।
2250 টাকা কেজি। আচ্ছা, এই মাছটার দামটা এত বেশি কেন?
জি, এটা হলো আপনার, এটা হলো গিয়ে আপনাদের চাঁদপুরের বড় মাছ।
চাঁদপুরের বড় মাছ
এটা এক একটা মাছ আছে আপনার এই 2.5 কেজি, 2 কেজি ওইরকম।
2.5 কেজি, 2 কেজি। আচ্ছা, অনেকে তো অনলাইনে এখন বর্তমানে যেহেতু লকডাউনের কারণে অনেকেই কিন্তু আপনার ফোন করে মাছ কিনতেছে, হ্যাঁ, এবং প্রতিদিন আপডেট জানতে চাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কি কোনো সাপোর্ট দিয়ে থাকেন?
জি জি, আমরা সাপোর্ট দিয়ে থাকি। আমাদের অনলাইন
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা যদি আমাদেরকে আগে বলে দেন, তো ফোন নাম্বারটা বলেন।
0198260128282 82।
019826011282। আচ্ছা, এই নাম্বারে ফোন করলে তো আপনাকে পাওয়া যাবে।
জি জি, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, আপনারা কিভাবে সাপোর্ট দিচ্ছেন যারা কিনতে যাচ্ছে অনলাইনে?
আমরা সাপোর্ট দিচ্ছি, তারা আমাদের কাছে রেট জানছে কি কোনটা কত রেট, কি ওয়েটের কোনটা কত,
আচ্ছা, মাছ ডেলিভারি কিভাবে দিচ্ছেন আপনারা অনলাইনে যারা নিতে যাচ্ছে?
এটা তাদের থেকে আপনার যেভাবে ভালো হয়।
ককশিটের মাধ্যমে ভরে দেন এবং কোরিয়ার সার্ভিসে দিয়ে দেন।
জি জি জি, এইভাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে চাঁদপুর বাজার থেকে চাঁদপুরে আজকের মাছের বাজারের দাম সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। শুরুতেই বলেছিলাম যে চাঁদপুরের বাজারে কিছু জায়গায় মাছ অনেক কম, কিছু জায়গায় অনেক মাছ বেশি। বিক্রেতারা এক একজন এক এক রকম কথা বলছেন। দামের ব্যাপারেও আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে দাম কিছুটা বেশি, তার কারণ মাছ কম, বাজারে মাছ কম, আর মাছ কমের কারণে মাছের দামটা অনেক বেশি। তো চলুন আমরা আরও কিছু মাছ দেখার চেষ্টা করি আপনাদেরকে। এখানে বেশ কিছু মাছ আছে।
এটা দেশি মাছ।
ভাই ওই সামনে গিয়ে ভিডিও করেন ভাই একটু।
প্রিয় দর্শক, আমি আজকের ইলিশের বাজার, ইলিশের শহর চাঁদপুরের মাছের দাম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি বেল বাটন অন করে আমার পাশে থাকুন। আমি চেষ্টা করবো আপনাদেরকে কন্টিনিউ ইলিশের বাজার সম্পর্কে এবং অন্যান্য বাজারের মাছের দাম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।